নমস্কার, আপনারা দেখছেন Tuhinar Healthy Ranna। Tomato sauce তো আমরা দোকান থেকেই কিনে খাই, কিন্তু বাড়িতে এই সস আমরা কিভাবে তৈরি করব সেই রেসিপিটাই আজ আমি নিয়ে এসেছি। এর জন্য একদম গাছ পাকা লাল টকটকে টমেটোর প্রয়োজন। আমি বেশ কিছু গাছ পাকা টমেটো ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আর নিয়েছি একটা প্লেটে দুটো শুকনো লঙ্কা, একদম ছোট্ট ছোট্ট কয়েকটা ডালচিনির টুকরো, একটুখানি আদা আর আধখানা বড় এলাচের টুকরো, আর নিয়েছি দুটো লবঙ্গ। আর আমি একটা বাটিতে একটুখানি পাকা তেঁতুল ভিজিয়ে রেখে দিয়েছি। এখন আমি টমেটোগুলো কেটে নেব। এবার কেটে রাখা টমেটোগুলো কড়াতে আমি দিয়ে দিলাম আর এইগুলো আমি রান্না করে নেব। একটা খুন্তি দিয়ে ভালো করে কড়াতে নাড়াচাড়া করব। বেশ কিছুক্ষণ এইগুলো অনবরত নাড়াচাড়া করতে হবে। এইভাবেই এই টমেটোগুলো কিন্তু নরম হয়ে যাবে। বেশ কিছুক্ষণ ধরে এই টমেটোগুলো রান্না করে নিতে হবে। এখন টমেটোগুলো থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেব সেই ভিজিয়ে রাখা পাকা তেঁতুলটা, আর দিয়ে দেবো সেই প্লেটে রাখা শুকনো লঙ্কা, গরম মশলা আর আদা। এবার ভালো করে এইগুলোকে একসঙ্গে রান্না করে নেব। এইগুলোকে অনবরত নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে আর টমেটোগুলো একদমই গলে যাবে। আগের থেকে কিন্তু টমেটোর আরও বেশি জল বেরিয়ে গেছে। আমি বাইরে থেকে এক ফোঁটাও জল দিইনি, এই সমস্ত জলটাই কিন্তু টমেটো থেকে বেরিয়েছে। এবারে এইগুলো রান্না হয়ে গেছে। এবারে একটা জায়গায় এইগুলোকে নামিয়ে নিলাম আর আমি কিছুক্ষণ ঠান্ডা হতে দিলাম। ঠান্ডা হয়ে গেলে এইগুলো একটা মিক্সির জারের মধ্যে আমি ঢেলে নেব আর টমেটোগুলোর একটা মসৃণ পেস্ট আমি বানিয়ে নেব। এখন আমার টমেটোটার মসৃণ পেস্ট বানানো হয়ে গেছে। এবারে এইটাকে ছেঁকে নিতে হবে। আমি একটা বড় বাটির ওপর ছাঁকনি রাখলাম আর তার উপরে একটু একটু করে টমেটোর মিশ্রণটা দিয়ে আমি একটা চামচের সাহায্যে আস্তে আস্তে ছেঁকে নেব। এই ছেঁকে নিলে কিন্তু টমেটোর মধ্যে যে ছিবড়েটা থাকবে সেইটা কিন্তু বেরিয়ে আসবে আর সসটাও খুব সুন্দরভাবে তৈরি হবে। আমার প্রথমবারের টমেটোর মিশ্রণটা ছাঁকা হয়ে গেল, আমার অনেকটাই ছিবড়ে বেরিয়েছে। এবারও আমি আবার দিয়ে দিলাম কিছুটা টমেটোর মিশ্রণ আর একইভাবে ধীরে ধীরে আমি এইটাকেও ছেঁকে নেব। এইটা থেকেও আমার অনেকটা ছিবড়ে বেরিয়েছে, এটাকেও আমি বাইরে ফেলে দিলাম। এখন আমার সমস্ত টমেটোর মিশ্রণটাই ছাঁকা হয়ে গেছে। এবারে আবারও এইটাকে রান্না করে নিতে হবে। আবারও আমি সেই কড়াটাই বসিয়ে দিয়েছি আর এতে দিয়ে দিলাম টমেটোর মিশ্রণটা। এবারে কিন্তু এইটাকে অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে কড়াতে বসে যেতে পারে। এবারে এই মিশ্রণটাকে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিতে হবে আর টমেটোর যে জলটা আছে সেইটাকেও কিন্তু সম্পূর্ণ মেরে নিতে হবে।
এখন আমি এতে দিয়ে দেব একটু লঙ্কা গুঁড়ো। আমি আগেই দুখানা শুকনো লঙ্কা দিয়েছিলাম, কিন্তু আর একটু ঝালের প্রয়োজন আছে, তাই আর একটু লঙ্কা গুঁড়ো দিলাম। আর দিয়ে দিলাম কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। এই কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা দিলে কিন্তু টমেটো সসটা দোকানের কেনা টমেটো সসের মতো লাল টকটকে হবে। এখন কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেবার পর আমি এতে দিয়ে দেব চিনি। আমি প্রথমে হাফ কাপের থেকে একটুখানি বেশি চিনি দিয়েছি, তবে পরে টেস্ট করে কিন্তু আরও একটুখানি চিনি দিতে হবে। এই চিনিটা যত গলবে তত কিন্তু টমেটো সসটা আর একটু পাতলা হয়ে যাবে, আর সেই জলটাকেও কিন্তু মেরে নিতে হবে। দিয়ে দিলাম একটুখানি নুন, টেস্টের ব্যালেন্সের জন্য নুনটা দিলাম। একটুখানি নুন দিলে কিন্তু এটা খেতেই ভালো হবে। এবার আমি একটু টেস্ট করে দেখে নেব যে মিষ্টি আর টকের পরিমাণ ঠিকঠাক আছে কি না। মিষ্টিটা একটু কম ছিল, তাই আমি আরও 3 চামচের মতো চিনি দিলাম। আবারও আমি চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। এখানে টক ঝাল মিষ্টির পরিমাণ কিন্তু একটু বেশি বেশি হবে, তবেই কিন্তু এই সসটা দোকানের মতো খেতে হবে। এখন আমার সসটা অনেকটাই ঘন হয়ে গেছে। ঠিক এই সময়ে আমি এখানে দিয়ে দেবো 1 চামচ ভিনিগার। ভিনিগার দিলে এই সসটা অনেক দিন ভালো থাকবে। আর এইভাবে বাড়িতে টমেটো সস তৈরি করলে আমরা এটাকে ফ্রিজে 1 থেকে 2 মাস সংরক্ষণ করে রাখতে পারবো। এইভাবে টমেটো সসটাকে ফুটিয়ে ফুটিয়ে একদম ঘন করে নিতে হবে, যাতে এর মধ্যে এক ফোঁটাও না জল থাকে। আর আমার এই সসটা কিন্তু দোকানের কেনা সসের মতোই ঘন হয়েছে, আর খেতেও হয়েছে কিন্তু দোকানের মতোই টক ঝাল মিষ্টি একদম চটপটা। এখন আমার দোকানের মতো টমেটো সস একদম রেডি। এটাকে আমি একটা জায়গায় তুলে রাখবো আর একটু ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হবার পর এইটাকে একটা পরিষ্কার কাঁচের বয়ামের মধ্যে রেখে দেব। তারপর সেটাকে ফ্রিজের মধ্যে রেখে দেব আর আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা ব্যবহার করব। এইভাবে যদি আমরা বাড়িতে তৈরি করতে পারি তাহলে কিন্তু বাজার থেকে অনেক দাম দিয়ে আমাদেরকে টমেটো সস কিনে আনতে হবে না, আমরা বাড়িতেই এটাকে তৈরি করতে পারবো। আর এটার টেস্ট কিন্তু দোকানের কেনা সসের থেকে এতটুকু কম হবে না। আর এটাকে বাড়িতে তৈরি করার জন্য এটা অনেক বেশি হেলদি হবে। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন তেল ছাড়া রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।